আসসালামু আলাইকুম। Dayemi Construction and Building Design ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন এখানে পিলারের টপ, এগুলি 10 ইঞ্চি 12 ইঞ্চি পিলারের টপ, এবং ওইখানে রয়েছে বারান্দার বেলকনির পিলার, এবং এখানে আছে জানালার ফুল পিলার। জানালার দুই সাইডে সানসেটের উপরে এই পিলারগুলি দেওয়া হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলি জানালার হাফ পিলার, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং হয়, জানালার হাফ পিলার। এগুলি হচ্ছে বেলকনির পিলার, 4 ফুট এবং 4.5 ফুট উচ্চতা রয়েছে। প্রতি পিস মূল্য 4000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলি জানালা এবং ব্যালকনিতে ব্যবহার হয়। এগুলি পিলারের মাঝখানের অংশ, পিলারের কাভারের ডিজাইন। পিলারের কলমের মধ্যে এই কভারগুলি বসায় ভিতরে ঢালাই দিলে একটি পিলার কমপ্লিট ডিজাইন করা যায়।
দুইটা মারলে বেটা জানালার সামনে। দেখ এটা পছন্দ হয়নি তাহলে।